সুখের বৃষ্টি নামুক ভালোবাসার পৃথিবী জুড়ে, আমরা ভিজব সবাই বিভেদ রেখে দূরে। আমার না বলা কথাগুলো তুমি অনুভব করে নিও, দেখবে প্রতিটি কথায় শুধু তোমায় ভালোবাসি। আমি তোমাদের সকলকে ভালোবাসি বন্ধুরা। চলে এসেছি আমি তোমাদের টুম্পা, তোমাদের প্রিয় বন্ধু বলো, বোন বলো, যাই বলো, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকালে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি মোটামুটি না ভালোই আছি। চলো আজকের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও সারাদিনটা কী কী করছি, যতটা সম্ভব যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পেয়েছি সকালে উঠে কিছুটা কেচে জামা কাপড় ছাদে মিলে দিয়ে গিয়েছিলাম, কিছুটা নিচেও আছে, আর একটু যেগুলো ভারীগুলো ছাদে দিয়েছি, কারণ দেখতেই পাচ্ছ একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, আর রোদ নেই এখন। যাই হোক, বৃষ্টি হচ্ছে বলে গরমটা থেকে একটু আমরা কমে আছি, কিন্তু কাজ করলে তো আমাদের গরম লাগবেই, তাই না? বসে থাকলে পাখার তলায় অতটা আমাদের গরম লাগছে না, কিন্তু যদি আমরা কাজ করতে যাই তখন আমাদের গরম লাগছে। তাই সকালবেলা আগেই কিছুটা কেচে ছাদে দিয়ে গেছিলাম যাতে জলটা ঝরে যায়, আর তারপরে আবার স্নান করে এখন চলে এসেছি ছাদে ফুল তুলতে। চলো ফুলগুলো আগে তুলে নিই, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। তোমরা তো জানো সবাই যে লাইকটা আমাদের কাছে কতটা জরুরি, তাই সবাই কিন্তু অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর আমি চলো এখন ফুলগুলো তুলে নিই, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন আমি কী কী কাজ করি সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
আর এই যে দেখো আকাশে কত মেঘ জমেছে, দেখতেই পাচ্ছ। সারা দিনটাই আজকে মেঘ করেছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দুটো বেলপাতাও তুলে নিচ্ছি, যেহেতু আমার ঘরে শিব ঠাকুর আছে তাই আমি রেগুলারই বেলপাতা তুলি। আর রেগুলার বেলপাতা একটা নিচে গাছ ছিল, কিন্তু সেটা সবাই তুলে তুলে মেরে দিয়েছে, তাই এটাকে আমি ছাদেই রেখেছি। যেহেতু আমার রেগুলারই আমার লাগে, ঘরে যেহেতু আমার শিব ঠাকুর পাতা আছে, আমি আগেই বললাম, সেই কারণে আমার লাগে। চলো এখন এই বেলপাতাটা তুলে নিয়ে নিচে গিয়ে পুজোটা করে নিই। আর তারপর চলো দেখা যাক কী করি আমি তোমাদের সাথে আর কী কী শেয়ার করতে পারি। আর এই যে কাঁটা দেখেছো, বেলকাঁটা কিন্তু আমার হাতে ফুটে গিয়েছে, বুঝেছো, খুব ব্যথাও লেগেছে। এই যে তুলতে গিয়ে বেলপাতাটা কাঁটাটা ফুটে গিয়েছে। আর যেহেতু এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে বেলপাতাটা তুলছি তো সেই কারণেই ফুটেছে। যদি দু হাতে কাজটা করতাম তাহলে আর হতো না, তার কি করা যাবে। চলো এখন নিচে যাই, তারপর আবার আসছি। আর এই যে দেখো এই ছোটো ছোটো যেই আমরা টাইম ফুল বলি বা যে কোনো ফুল বলি কি না, এর অনেকগুলোই নাম আছে, এই ফুলগুলো কিন্তু আমার খুব সুন্দর লাগে। আর ওপরে ছিল, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিলো সেজন্য নিচে নামিয়ে দিয়েছি। আর আমার মানে দেখো কতটা ঘাস হয়ে গিয়েছে, আমার একদম পরিষ্কার করার সময়ই হচ্ছে না। চলো এখন নিচে যাই, তারপর আবার আসছি।
আর এই যে দেখো এখন চলে এসেছি নিচে। এখন চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই, আর তোমাদের এতটা দেখাবো না ঠাকুরের বাসন মাজা ধোয়া, তাহলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। তাই অল্প করে তোমাদের সাথে ছোট ছোট করে একটু একটু করে শেয়ার করছি। চলো তোমরা কিন্তু আমার সাথে থাকো, একদম পালিয়ে যাবে না। পালিয়ে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না আর কিছুই ভালো লাগবে না। পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে আর ভালো লাগবে। আর যদি পালিয়ে গিয়ে গিয়ে মানে স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না যে ভিডিওটার কোথায় কি তোমরা দেখছো। চলো আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আবার পরে আসছি। আর এই যে এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আর সেভাবে শেয়ার করলাম না, তাহলে শেয়ার করতে গেলে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য বেশি আর শেয়ার করলাম না, অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আরও বাকি কাজগুলো সারি, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আজকে সকালে টিফিন হচ্ছে আলু ভাজা আর রুটি। বরমশাইকে দিয়ে দিচ্ছি, বরমশাই খেয়ে কাজে যাবে, পরে আমি আর ছেলে খাবো। এখন তো তাড়াতাড়ি করে ওকে করে দিতে হয়েছে, ও যেহেতু খেয়ে কাজে বার হবে। আর আজকে রবিবার, ও বাজারে যায়নি, ঘরের সামনে যে মাংস বিক্রি হয় সেখান থেকেই মাংসটা কিনে দিয়ে গেছে। আজকে ও খাবে না দুপুরে, হয়তো দেরি হবে বললো আসতে, আমার আর ছেলের জন্য কিনে দিয়েছে। এই যে দেখো আজকে মশলা চিকেন বানাবো, মানে চিলি চিকেনের মতো করে, একদম চিলি চিকেন বানাবো না, যেহেতু আমার ছেলে সস খায় না আর আমার বরমশাই অতটা চিলি চিকেন পছন্দ করে না, তাই চিলি চিকেনের মতো করেই আমি মশলা চিকেনটা আজকে বানাবো। এই চিকেনের রেসিপিটা তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দেখতেই পেলে আমি চিকেনের পকোড়াগুলো ভেজে নিয়েছি, মানে নিয়ে, আর এই যে দেখো একদম পুরো সব ভেজে নিয়েছি এখানে চিকেনের পকোড়াগুলো। আর এগুলো আমি আগেই ভেজে নিয়েছি, নিয়ে আর তারপরে দেখো চিকেনের গ্রেভিটা করছি। আর এটা খেতে আমার বরমশাই বেশি ভালোবাসে, আর বরমশাই করতে বলেছিল, কিন্তু ও বললো আজকে ওর আসতে বেলা হবে, মানে বিকাল হয়ে যাবে। তাই আমি আর ছেলের, ওর পছন্দের খাবারটাই আমি আর ছেলে বানিয়ে খেয়ে নেবো, কিছু তো আর করার নেই। যেহেতু ও আসতে পারবে না, আর ও বলে যখন যায় যে আমার দেরি হবে, তাহলে ও দেরি হয়, ও বলে খেয়ে নিতে। তাই আমি আর ছেলে খেয়েই নিই। তাও অনেকটা সময় দেখেছিলাম, মোটামুটি 3:30 পর্যন্ত দেখেছিলাম। তারপরে আমি আর ছেলে খেতে বসে গিয়েছিলাম। তারপরে ও আবার 4টের সময় এসে গিয়েছিলো। যদিও 4টের সময় ও এসে আর ভাত খেতে চায় না, কিন্তু তাও আজকে আমি জোর করেই ওকে খাইয়েছি। চলো এই যে দেখলে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার মশলাটা মানে চিকেনের যে মশলা চিকেনটা করছে সেটা কিন্তু কষা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পেয়েছো, এর মধ্যে আমি একটু জল দিয়ে নাড়ছি, নাহলে মশলাগুলো গায়ে লেগে যাচ্ছে, সেই কারণে। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি করে নিচ্ছি, আর অতটা তোমাদের সাথে শেয়ার করছি না। তোমরা যদি জানতে চাও তাহলে এই মশলা চিকেনের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমাদের বাড়ির এই যে মানে অতটা সস খেতে যেহেতু পছন্দ করে না, না আমার ছেলে না আমার বর, তোমরা প্রায়ই দেখেছো আমি যে চাউমিন বানাই না, আমি সস দিই না ওর মধ্যে, কারণ আমার ছেলে অতটা পছন্দ করে না সস খেতে, সেই কারণে। আর এখন দেখো এটা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই যে দেখো কিছুক্ষণ পরে আমি চাপা খুলে নিয়েছি। আর এই যে দেখো একেবারে চিকেনও দিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আর এই যে দেখো একদম কষিয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর চিকেনের পকোড়াগুলোকে দিয়ে একদম সুন্দর করে কষিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পেয়েছো কি সুন্দর হয়েছে। এর মধ্যে এখন একটু ওই কর্নফ্লাওয়ার গুলে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখো দিয়ে অল্প করে, ওটা একদম শুকনো শুকনোই করবো। আর বললাম ছেলে আর আমি খাবো যেহেতু, তাই বেশি কিছু রান্নাও করব না, কারণ বরমশাই না থাকলে নিজে একার জন্য বেশি কিছু রান্না করতে আমার ভালোই লাগে না। সেই জন্য ছেলে আর আমার জন্যই করবো, মানে খাবো বলে বেশি কিছু করছিও না। আর এই যে দেখো এখন জল দিয়ে দিয়েছি। এই যে দেখো জল খুব একটা বেশি দিইনি, অল্প। আর এখন দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, নামাবার আগে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা। ব্যাস এই দুটো জিনিস দিয়েই আজকের আমার চিকেনের এই মশলাটার তোমাদের শেষটা দেখালাম। বাকিটা যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাথে থেকো, আমি কিন্তু এখনই চলে যাচ্ছি না, চলে যখন যাব অবশ্যই তোমাদের বলে যাব। চলো দেখো নামিয়ে নিই, দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে সেটা বলো। কালারটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু এর মধ্যে আমি কোনো সসই ব্যবহার করিনি, শুধুমাত্র মশলা দিয়েই করেছি, সেই জন্য এর নাম দিয়েছি আমি মশলা চিকেন। আমি কিন্তু এর মধ্যে এতটুকুর জন্য কোনো সস ব্যবহার করিনি না, আমি শুধু টমেটোটা দিয়েছি, মানে টমেটোটা তো আর সস না, টমেটো তো আমরা সব তরকারিতেই দিই, তাই না বলো? হ্যাঁ দিয়েছি, কি বলো তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই কারণেই কালারটা এত সুন্দর হয়েছে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলবো। আর এই যে তোমাদের বলেছিলাম না যে দেখো কটার সময় খাচ্ছি, দেখো 3:45 বাজে, বললাম না 3:30-এর পরেই আমি আর এই যে ছেলে দুজনে খেতে বসে গিয়েছে একদম টেবিলে। ছেলে তো ফোন দেখছে, দেখতেই পেলে। এই যে ছেলেকে দিয়ে দিয়েছি আর সাথে, আর এই যে দেখো আগের দিনই একটুখানি করেছিলাম যে কাঁঠাল দানার যে মাখাটা, সেটা বেশি করে তো করেছিলাম, রেখে দিয়েছিলাম, আমি আর ছেলে নিয়ে নিয়েছে দুজনেই। আর ওই যে মশলা চিকেনটা সেটাই, ব্যাস আর বেশি কিছু করিনি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করো। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching.